আসসালামু আলাইকুম সকল প্রবাসী ভাই ও বোনেরা, যারা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শিখতে চাচ্ছেন তাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আরবি ভাষায় বাংলা অর্থ। তাই আশা করব সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর যারা চ্যানেলটি ফলো করতেছেন এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দিবেন এবং শেয়ার করবেন। আসুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে আমরা শব্দগুলোর বাংলা অর্থ জানার চেষ্টা করব এবং কিভাবে খুব সহজে আরবি ভাষায় কথা বলা যায় তা জেনে নিব। আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। আরবি শব্দ সুপ, যার বাংলা অর্থ দেখা। সুপ শব্দের অর্থ দেখা। ফুলুস অর্থ টাকা। আরবিতে ফুলুস, যার বাংলা অর্থ হবে টাকা। রাতিব অর্থ বেতন। আরবিতে রাতিব, যার বাংলা অর্থ বেতন। সুনফি এর অর্থ কি আছে। সুনফি আরবি শব্দ, যার বাংলা অর্থ কি আছে। তানজিল অর্থ কম। তানজিল এর বাংলা অর্থ কম। আখের বা খালাস, যার অর্থ শেষ। আরবিতে আখের বা খালাস, যার বাংলা অর্থ হবে শেষ। সুরাসুরা অর্থ তাড়াতাড়ি। আরবি শব্দ সুরাসুরা, যার বাংলা অর্থ হবে তাড়াতাড়ি। অন্যান্য আরবিতে আখার। অন্যান্য আরবি শব্দ আখার। এছাড়াও আয়দান। এছাড়াও আরবিতে আয়দান। হামাগুড়ি দেওয়া বা গড়িয়ে গড়িয়ে চলা আরবিতে আজহাফ। হামাগুড়ি দেওয়া বা গড়িয়ে গড়িয়ে চলা আরবিতে আজহাফ। আহরণ করা আতাহাররাক। আহরণ করা আতাহাররাক। লাফানো আকফিজ। লাফানো আরবিতে আকফিজ। দৌড়ানো আরবি শব্দ আরকুদ। দৌড়ানো আরকুদ। সাঁতার কাটা আসবা। আরবি শব্দ আসবা, যার বাংলা অর্থ হবে সাঁতার কাটা। আরবিতে খাফিফ, যার বাংলা অর্থ পাতলা। খাফিফ শব্দের অর্থ পাতলা। তবিল এর অর্থ লম্বা। আরবিতে তবিল, যার বাংলা অর্থ লম্বা। জেদিদ অর্থ নতুন। আরবি শব্দ জেদিদ, যার বাংলা অর্থ হবে নতুন। কাদিম এর অর্থ পুরাতন। আরবিতে কাদিম, যার বাংলা অর্থ হবে পুরাতন। ওয়াগ্গেফ অর্থ থাকা। আরবিতে ওয়াগ্গেফ, যার বাংলা অর্থ হবে থাকা। মাফি বা মো মুশকিলা এর অর্থ সমস্যা নাই। এখানে মাফি শব্দের অর্থ নাই, মো মুশকিলা সমস্যা নাই।
কামড়ানো আদ্দা, কাউকে কামড় দেওয়া বা কামড়ানো আরবি শব্দ আদ্দা। আঘাতের ক্ষত কাদমা, অর্থাৎ কাউকে আঘাত করলে যে ক্ষত তৈরি হয় সেটিকে আরবিতে বলা হয় কাদমা। পেশির টান, আমরা অনেক সময় খেলাধুলা করতে গেলে বা কাজ করতে গেলে কাজ করতে গেলে পেশিতে টান পড়ে, যেটিকে আরবিতে বলা হয় সাদ্দুন আদালি, সাদ্দুন আদালি। বাঁকা রাস্তা আরবিতে মুনহানা, বাঁকা রাস্তা মুনহানা। চৌরাস্তা, চার রাস্তার সমাহার আরবিতে তাকাতু, চৌরাস্তা তাকাতু। বর্তগাল অর্থ কমলা, আরবিতে বর্তুগাল, যার বাংলা অর্থ হবে কমলা। বেত্তিক এর অর্থ তরমুজ, আরবি শব্দ বেত্তিক, যার বাংলা অর্থ হবে তরমুজ। বাতাতুস এর অর্থ আলু, আরবিতে বাতাতুস, যার বাংলা অর্থ হবে আলু। লাহাম অর্থ মাংস বা গোশত, আরবি শব্দ লাহাম, যার বাংলা অর্থ হবে মাংস বা গোশত। খারুক এর অর্থ দুম্বা, আরবিতে খারুক, যার বাংলা অর্থ হবে দুম্বা। দিজাজ অর্থ মোরগ মুরগি, দিজাজ এর অর্থ মোরগ বা মুরগি। আদাজ অর্থ ডাল, আরবি শব্দ আদাজ, যার বাংলা অর্থ হবে ডাল। বাড়ি আরবিতে বাইত, বাড়ি আরবি শব্দ বাইত। অ্যাপার্টমেন্ট আরবি শব্দ সাক্কা, অ্যাপার্টমেন্ট সাক্কা। রুম আরবিতে গুরফা, রুম গুরফা। রাস্তা সারি, রাস্তা আরবি শব্দ সারি। শহর আরবি শব্দ মাদিনা, শহর মাদিনা। বিন্ত এর অর্থ মেয়ে, আরবিতে বিন্ত, যার বাংলা অর্থ মেয়ে। ইবনে অর্থ ছেলে, আরবিতে ইবনে, যার বাংলা অর্থ হবে ছেলে। রেস অর্থ ভাত, রেস বা রুজ, যার বাংলা অর্থ ভাত। আইস অর্থ চাউল, আরবিতে আইস, যার বাংলা অর্থ চাউল। তাব্বাক এর অর্থ রান্না করা, আরবিতে তাব্বাক, যার বাংলা অর্থ রান্না করা। মাতবাক এর অর্থ রান্নাঘর, আরবি শব্দ মাতবাক, যার বাংলা অর্থ হবে রান্নাঘর। বাহারাত এর অর্থ মশলা, আরবি শব্দ বাহারাত, যার বাংলা অর্থ হবে মশলা। হার শব্দের অর্থ গরম, আরবি শব্দ হার, যার বাংলা অর্থ হবে গরম। বারিদ অর্থ ঠান্ডা, আরবিতে বারিদ, যার বাংলা অর্থ হবে ঠান্ডা। হাররা অর্থ তাপমাত্রা, আরবি শব্দ হাররা, যার বাংলা অর্থ হবে তাপমাত্রা। কাহারাব অর্থ বিদ্যুৎ, আরবি শব্দ কাহারাব, যার বাংলা অর্থ হবে বিদ্যুৎ। সগোল এর অর্থ কাজ, আরবি শব্দ সগোল, যার বাংলা অর্থ হবে কাজ।
খারবান এর অর্থ খারাপ। আরবি শব্দ খারবান, যার বাংলা অর্থ হবে খারাপ। মাফি সগোল এর অর্থ কাজ নাই। আরবি শব্দ মাফি সগোল, যার বাংলা অর্থ হবে কাজ নাই। মাকিনা এর অর্থ মেশিন। আরবি শব্দ মাকিনা, যার বাংলা অর্থ হবে মেশিন। ফান্নি এর অর্থ টেকনিশিয়ান। আরবি শব্দ ফান্নি, যার বাংলা অর্থ হবে টেকনিশিয়ান। কাহারাবাই এর অর্থ ইলেকট্রিশিয়ান। আরবিতে কাহারাবাই, যার বাংলা অর্থ হবে ইলেকট্রিশিয়ান। মেখাদ্দা এর অর্থ বালিশ। আরবি শব্দ মেখাদ্দা, যার বাংলা অর্থ হবে বালিশ। বাত্তানিয়া এর অর্থ কম্বল। আরবিতে বাত্তানিয়া, যার বাংলা অর্থ হবে কম্বল। সিরি এর অর্থ গোপনীয়। আরবি শব্দ সিরি, যার বাংলা অর্থ হবে গোপনীয়। সাউই এর অর্থ করা। সাউই আরবি শব্দ, যার বাংলা অর্থ হবে করা। কিডন্যাপ বা অপহরণ আরবি শব্দ ইকতেথাফ। কিডন্যাপ বা অপহরণ আরবি শব্দ ইকতেথাফ। চোরাচালান তাহারিব। চোরাচালান তাহারিব। ধ্বংসাত্মক তাখরিব। ধ্বংসাত্মক আরবি শব্দ তাখরিব। খুন করা বা কাউকে হত্যা করা আরবি শব্দ কাতল। খুন করা বা হত্যা করা আরবিতে কাতল। প্রতারণা করা ইহেতেআল। প্রতারণা করা ইহেতেআল। আরবি শব্দ মৌজা, যার বাংলা অর্থ হবে কলা। মজা শব্দের অর্থ কলা। এনাব অর্থ আঙ্গুর ফল। আরবিতে এনাব, যার বাংলা অর্থ আঙ্গুর ফল। ফিলফিল অর্থ মরিচ। আরবিতে ফিলফিল, যার বাংলা অর্থ মরিচ। ফিলফিল পাউডার, যার বাংলা অর্থ গুঁড়া মরিচ। আরবি শব্দ ফিলফিল পাউডার, যার বাংলা অর্থ হবে গুঁড়া মরিচ। ফিলফিল আখদার, যার অর্থ কাঁচামরিচ। আরবিতে ফিলফিল আখদর, যার বাংলা অর্থ হবে কাঁচামরিচ। ইয়ানি এর অর্থ মানে। ইয়ানি, যার বাংলা অর্থ হবে মানে। শরাব অর্থ পান করা। আরবিতে শরাব, যার বাংলা অর্থ হবে পান করা। কালাম শব্দের অর্থ কথা। আরবি শব্দ কালাম, যার বাংলা অর্থ হবে কথা। কিজাব কালাম, যার অর্থ হবে মিথ্যা কথা। কিজাব কালাম, যার বাংলা অর্থ মিথ্যা কথা। জঞ্জাল অর্থ ঝগড়া করা। আরবি শব্দ জঞ্জাল, যার বাংলা অর্থ ঝগড়া করা। ওয়াদ্দি এর অর্থ পাঠানো। আরবি শব্দ ওয়াদ্দি, যার বাংলা অর্থ পাঠানো। তাহাত অর্থ নিচে। আরবি শব্দ তাহাত, যার বাংলা অর্থ নিচে। ফোক শব্দের অর্থ উপরে। আরবি শব্দ ফোক, যার বাংলা অর্থ উপরে। রকম অর্থ নাম্বার। আরবি শব্দ রকম, যার বাংলা অর্থ হবে নাম্বার।
মিনু যার অর্থ কে, মিনহু যার বাংলা অর্থ হবে কে। মিতা শব্দের অর্থ কখন, আরবি শব্দ মিতা যার বাংলা অর্থ হবে কখন। লেশ শব্দের অর্থ কেন, আরবিতে লেশ যার বাংলা অর্থ কেন। ফি শব্দের অর্থ আছে, আরবি শব্দ ফি যার বাংলা অর্থ হবে আছে। মাফি শব্দের অর্থ নাই, আরবিতে মাফি যার বাংলা অর্থ হবে নাই। কুন্তু এর অর্থ ছিলাম, আরবিতে কুন্তু এর বাংলা অর্থ ছিলাম। ইজাজা অর্থ ছুটি, আরবি শব্দ ইজাজা যার বাংলা অর্থ হবে ছুটি। আতশান এর অর্থ পিপাসার্ত, আরবিতে আতশান যার বাংলা অর্থ পিপাসার্ত। এলবেস অর্থ পরিধান করা, আরবি শব্দ এলবেস যার বাংলা অর্থ হবে পরিধান করা। কামিজ অর্থ শার্ট, আরবি শব্দ কামিজ যার বাংলা অর্থ হবে শার্ট। মাহল অর্থ দোকান, আরবিতে মাহল যার বাংলা অর্থ হবে দোকান। সুক শব্দের অর্থ বাজার, আরবি শব্দ সুক যার বাংলা অর্থ বাজার। বাকালা এর অর্থ মুদি দোকান, আরবি শব্দ বাকালা যার বাংলা অর্থ হবে মুদি দোকান। সামাক অর্থ মাছ, আরবিতে সামাক যার বাংলা অর্থ হবে মাছ। কাম শব্দের অর্থ কত, আরবিতে কাম যার বাংলা অর্থ কত। জিয়াদা অর্থ বেশি, আরবি শব্দ জিয়াদা যার বাংলা অর্থ হবে বেশি। সোয়াইয়া অর্থ অল্প, আরবিতে সোয়াইয়া যার বাংলা অর্থ হবে অল্প। এস্তারি এর অর্থ ক্রয় করা, আরবি শব্দ এস্তারি যার বাংলা অর্থ হবে ক্রয় করা। বায়ুন অর্থ বিক্রয় করা, আরবি শব্দ বায়ুন যার বাংলা অর্থ বিক্রয় করা। সাকেন অর্থ থাকা, আরবি শব্দ সাকেন যার বাংলা অর্থ থাকা। মুখমাফি এর অর্থ বেকুব বা বিবেকহীন বা বুদ্ধিহীন, আরবিতে মুখমাফি যার বাংলা অর্থ হবে বেকুব, বিবেকহীন বা বুদ্ধিহীন। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা নিয়মিত ভিডিও দেখতেছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।